রিসেন্ট যে ডেভেলপমেন্ট, এটা নিয়ে অনেক থিওরি রয়েছে, অনেক কনফিউশন রয়েছে, অনেক ডাউট রয়েছে, অ্যান্ড রাইটফুলি সো. বাট এটাকে বুঝতে হলে আমাদেরকে ওই সিরিয়ান রেভলিউশনের ইতিহাস একটু বুঝতে হবে। প্রথমত আমরা জানি যে সিরিয়ার মধ্যে অনেকগুলা পার্টি ছিল, ইন্টারনাল এবং এক্সটার্নাল এবং ইন্টারন্যাশনাল। সো অবভিয়াসলি শুরু হয় সিরিয়ার মধ্যে, সিরিয়ার মধ্যে রেবেল গ্রুপস, ইন্টারনাল ইনফাইটিং ছিল, সিভিল ওয়ার ছিল। তারপরে এক সময় এটা রিজিওনাল হয়ে যায়। দেন আমরা জানি আমেরিকা ইনভলভ হয়, রাশিয়া, আমেরিকা রাশিয়াকে নিয়ে আসে, ইরান ইনভলভ হয় তাদের মিলিশিয়া গ্রুপ দিয়ে দিয়ে, এবং টার্কিও এক সময় এখানে ইনভলভ হয়। নাও অবভিয়াসলি আমরা দেখছি যে রাশিয়া চলে গেছে, ইরান চলে গেছে, এখন অনেকে বলছে টার্কি এটা পছন্দ করেছে, বাট আমেরিকার রোল কি ছিল এই দিন, এগুলো নিয়ে অনেক কনফিউশন আছে। এগুলো বুঝতে হলে again we need to go through a bit of history here, and the reason for this is কেউ যদি সিরিয়ান এই যে কারেন্ট ডেভেলপমেন্ট, এটার উপরে যদি কেউ কোনো লেসন দিতে চায় বা কোনো ওপিনিয়ন দিতে চায়, ফার্স্ট অফ অল আমরা দেখতে হবে যে এই 13 বছরের যে স্ট্রাগল ছিল সিরিয়ানদের, এই 13 বছরের স্ট্রাগলের মধ্যে এই ব্যক্তিটা কোন জায়গায় ছিল, বুঝছেন না? ক্লাসিক এক্সাম্পল জর্জ গ্যালোওয়ে, যে একজন British MP, very pro Palestinian, এবং মুসলমানরা তাদেরকে অনেক বাহবা দিছে এটার কারণে। বাট বাশার আল আসাদ পড়ার পরে সে বলছে যে Arab is a lost cause, পুরো আরব জাতি একটা হারানো জাতি, এদের মানে এদের দিয়ে কোনো আশা নাই।
এবং সে বলছে যে আরবদের ব্যাপারে উনি আর কখনো মাথা
হ্যাঁ, কিছু করবে না, অবভিয়াসলি।
উনি অন্য কোথাও ফোকাস করবেন ওনার লাইফের।
বাট সে এটা দিয়ে যারা মুসলমানদেরকে বুঝাইতেছিল অ্যাকচুয়ালি। কথা হইতেছে যে আপনি জর্জ গ্যালোওয়ের মতো মানুষ এরকম অনেক আছে, তাদের কাছ থেকে সিরিয়া কি হইতেছে এটার ব্যাপারে তাদের ন্যারেটিভ আপনার নেওয়া কি আপনার জন্য উচিত কিনা না।